আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ভারতের মধ্যে যদি কোনো কারণে যুদ্ধ শুরু হয় তখন সেখানে চীনের ভূমিকা কী হতে পারে। চীন কি সরাসরি বাংলাদেশকে সামরিক সহায়তা দেবে নাকি কৌশলগতভাবে নিরপেক্ষ থাকার চেষ্টা করবে? বর্তমানে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। চীন বাংলাদেশের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী এবং বিভিন্ন মেগা প্রকল্পের বিনিয়োগ করেছে। তবে এই পরিস্থিতি ভারতের জন্য একটি বড় কৌশলগত চ্যালেঞ্জ। যদি যুদ্ধ বাধে, চীন প্রথমেই আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের পক্ষ নেবে। তারা সামরিক সহযোগিতার নামে আধুনিক অস্ত্র সরবরাহ করতে পারে। এমনকি ভারতের উপর চাপ সৃষ্টির জন্য চীন নিজের সীমান্ত উত্তেজনা বাড়াতে পারে। কিন্তু প্রশ্ন হলো, চীনের এই সমর্থন কি নিঃস্বার্থ হবে, নাকি বাংলাদেশের উপর চীনের অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব আরও বাড়বে? এখানে চীনের স্বার্থ বা লক্ষ্য হতে পারে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব কমিয়ে নিজেদের আধিপত্য বিস্তার করা। তবে চীনের এই ভূমিকা বাংলাদেশের জন্য দীর্ঘমেয়াদে ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ চীনের সমর্থন সবসময় তাদের স্বার্থেই কেন্দ্রীভূত। আপনারা কি মনে করেন, যুদ্ধ হলে চীন বাংলাদেশকে কতটা পাশে দাঁড়াবে আর কতটা নিজেদের লাভের কথা ভাববে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। আর ডিফেন্স সম্পর্কিত সকল নিয়োগ এবং নতুন নতুন সামরিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।